শরৎকালের এই সময়টায় প্রচুর পরিমাণে তাল পাওয়া যায় বাজারে, আর এই সময়টায় আমরা সবাই কিন্তু তালের পিঠা তৈরি করে থাকি। আর তালের পিঠা পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কম আছে। আজকে আমি খুব মজাদার একটি তালের পিঠার রেসিপি শেয়ার করতে যাচ্ছি আমার ভিউয়ার্সদের জন্য। যেহেতু তালের বড়া তৈরি করব, এজন্য প্রথমে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি দুই কাপের মতো সুজি দিয়েছি। এখন এই সুজিটাকে আমি জল দিয়ে একটু মাখিয়ে নিব। আর এই সুজি জল দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের জন্য। এখন এই সুজির সাথে অ্যাড করে দিচ্ছি ময়দা। এখানে আমি দুই কাপের মতো ময়দা দিয়েছি। আপনারা ময়দা না দিলে আটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো নারিকেল কোরানো। এর সাথে অ্যাড করে দিচ্ছি চিনি। আপনারা কিন্তু এখানে সুজির পরিবর্তে চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। এখন সাথে দিয়ে দিচ্ছি তাল। এখানে আমি দুই কাপের মতো তালের রস ব্যবহার করব। আর তাল থেকে কিভাবে রস বের করতে হয় সেই রেসিপি কিন্তু আমি এর আগে একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আমি দুটো পদ্ধতিতে তালের রস বের করানো দেখিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। সাথে দিয়েছিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এখন এই সব শুকনো উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। মাখানোর সময় একটু বেশি আঠালো হলে আপনারা জল ব্যবহার করতে পারবেন। আমার খুব একটা আঠালো মনে হয়নি, এই জন্য আর এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি। পিঠা তৈরি করার জন্য আমার এই ডোটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে। আর এর সাথে আমি কিন্তু এক টেবিল চামচের মতো কালো জিরা অ্যাড করেছি। এটা আপনারা স্কিপ করতে পারবেন, আমার যেহেতু ভালো লাগে এই জন্য আমি এক চামচের মতো কালো জিরা অ্যাড করে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, তখন পিঠাগুলো দেখবেন নিচ থেকে পুড়ে যাবে। এই পিঠাগুলো এখন আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। তালের পিঠা তৈরি করা কিন্তু একদমই সহজ, মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই পিঠা তৈরি করে নেওয়া যায়। পিঠাগুলো যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন আমি তখন উল্টে অন্য পিঠও ভেজে নিব। আর এই পিঠাটা কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে, তাহলে পিঠার ভেতরেও একদম নরম হবে এবং খেতেও অনেক মজা হবে। আর এই পিঠাটা কিন্তু অনেক ক্রিস্পি হয়, যেহেতু আমি সুজি ব্যবহার করেছি এজন্য। চালের গুঁড়া দিয়েও কিন্তু এই পিঠাটা অনেক মজা হয়, তবে আমার কাছে যেহেতু ছিল না এই জন্য আমি সুজি দিয়ে পিঠাটা তৈরি করে নিয়েছি। পিঠা কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু সুন্দর এসেছে। আমি এখন পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তালের বড়া খেতে আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো ঠিক একইভাবে আমি কিন্তু আরও কয়েকটা পিঠা ভেজে নিব। তো কয়েকটা পিঠা পরপর দিয়ে দিচ্ছি এবং একদম মিডিয়াম আছে এই পিঠাগুলো ভেজে নিচ্ছি। এই তো ছিল আমার আজকের রেসিপি। আপনারা কে কে এখনও তালের পিঠা তৈরি করেননি বাসায়, তারা কিন্তু আমার এই রেসিপি দেখে অবশ্যই একবার তৈরি করে নেবেন। আর আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন।